আর কোথাও নয়, এবার চলে আসলো দুপচাঁচিয়া নিউ মার্কেট, দ্বিতীয় তলা, তিতাস ফ্যাশন হাউস। ঈদের বিশেষ মূল্য ছাড়, কেনাকাটা চলবে জমজমাট।
এটা ওয়ান পয়েন্ট। এটার আছে মোট 7টা কালার, স্টাইপ আছে, এক কালারও পাবেন। এটার যদি কালার লাগে বলতে পারেন। এটা হচ্ছে ম্যাশ মাশরাফি M2 ব্র্যান্ডের। এটা স্টাইপ আছে, এক কালার আছে, গোল গলা কলারওয়ালা দুইটা আইটেমই পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে বার্সাই, বার্সাই ব্র্যান্ড। এটার স্টাইপ আছে, এক কালার আছে। পপুলার একটা ব্র্যান্ড বার্সাই। বার্সাইয়ের এই যে এরকম এক কালার পাবেন, প্লাস স্টাইপ পাবেন, দুইটা আইটেমই পাবেন। এটার কালার আছে 10টা, এটার কালার আছে 8-10টা। অনেকগুলো কালার নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার হলো একটা স্টাইপের M2, এক কালার, এক কালারের মধ্যে যে কোনো স্টাইপ M2 brand. তারপর চলে আসি একটু প্যান্টের দিকে। আপনি এখানে আসেন, ভালো মানের ফর্মাল প্যান্ট পাবেন, স্টিচ ফর্মাল IQ ব্র্যান্ডের, সাইড পকেট, জিপার সিস্টেম করা আছে, খুব সুন্দর ভালো মানের স্টিচ। এটা হচ্ছে আপনি ফর্মাল লার্কা প্যান্ট। এই প্যান্টটাও সুন্দর, এই প্যান্টের কালার আছে 4টা 5টা কালার দিতে পারবো। খুব সুন্দর এবং ফর্মাল একটা প্যান্ট, এটা আপনি অফিসিয়ালি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই প্যান্টের কাজগুলো অনেক বেটার, ফিনিশিং আরও স্মুথ, অনেক সুন্দর গর্জিয়াস। প্যান্টটা একটু কাছ থেকে দেখা সুন্দর। আপনি এটাও দেখতে পারেন, আপনি এজি ব্র্যান্ডের একটা প্যান্ট নিয়ে এসেছি আমরা, খুব সুন্দর একটা প্যান্ট। প্যান্টের কাজ কোয়ালিটি, সেলাই ফিনিশিং অস্থির। একটা নিউ ব্র্যান্ডের একটা প্যান্ট, প্যান্টের কাজটা খুব সুন্দর, জিপারের শর্ট পকেট করছে, একদম ব্র্যান্ড ফ্যাশনের। সেলাই ফিনিশিং অস্থির, অস্থির লেভেলের সেলাই ফিনিশিং। কাপড়ের মানটা খুব উন্নত মানের কাপড়। এখানে পাবেন আপনি রকিস কিংফিশার, এই লোগোটা দেখেন, একটা কিংফিশারের একটা প্যান্ট পাবেন। প্যান্টের কাজটা অনেক গর্জিয়াস, কালারটাও সুন্দর, কালার কাটলে চেঞ্জ করে দিতে পারবো। ভালো মানের একটা প্যান্ট। ডিসপ্লেতে এখন দেখা যায়, এখানে ডিসপ্লেতে এই পাশে আসেন, এটা হবে কিংফিশারের 6টা কালার। এটা হবে জি স্টার ইন্ডিয়ান, এটার হবে 6-7টা কালার দিতে পারবো। এটা কিংফিশার স্কাই ব্লু, এই প্যান্টের কালারটাও সুন্দর, গর্জিয়াস, আউটলেট, ব্যাক পার্ট সব গর্জিয়াস। এটা আছে রকিস, রকিস ব্র্যান্ডের, প্যান্টের সামনের লুকটা আরও সুন্দর, গর্জিয়াস। এটা আছে আপনার ওয়ার্ক, ড্রপ ওয়ার্ক, এই প্যান্টের কালারটাও সুন্দর, মিট নেই। এটা ব্লু, ব্লু কালেকশনের মধ্যে ব্যাম্বো শিলি, শিলিটা খুব গর্জিয়াস, আনকমন একটা প্যান্ট, সুন্দর। এটা আছে আপনার একটা স্টাইলিশ ওয়ার্ক, সুন্দর।
এটা আছে একটু ছেঁড়া ফাটা স্টাইলিশ ব্লু আনকমন। এটা আছে গ্যাবার্ডিং প্যান্ট। গ্যাবার্ডিং প্যান্ট যদি করেন ভালো মানে গ্যাবার্ডিং প্যান্ট পাবেন আমাদের এখানে, গর্জিয়াস কোয়ালিটির। মিনিমাম 10টা কালার পাবেন।
ভাই ওই প্যান্টটা একটু নামাই দেখেন।
এটা
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা প্যান্ট, গ্যাবার্ডিং, ফর্মাল গ্যাবার্ডিং, টমি ব্র্যান্ডের, টমি হিলফিগার। খুব সুন্দর একটা প্যান্ট। এটার কালার হবে মিনিমাম 10টা কালার হবে। রকের জন্যে টপ শোল্ডার গেঞ্জি নিয়ে আসছি, মিনিমাম 15টা কালার হবে। খুব সুন্দর সুন্দর কয়েকটা কালার নিয়ে আসছি, ড্রপ শোল্ডার, খুব গর্জিয়াস প্যান্ট।
ভাই, লাল কালারটা কিন্তু জোস লাগছে তাই না?
হ্যাঁ, লাল কালারটা জোস তো অবশ্যই। আরো কালার আছে, আরো জোস জোস কালার আছে, 10-15টা করে কালার আছে। এটা সামনের পার্ট, এটা আপনি হলো স্কোয়াড ব্র্যান্ডের জোস জোস কালেকশন।
ও মাই গড, অসাধারণ।
পেছনে ব্যাক পার্টে অনেক সুন্দর একটা কাজ করছে, সামনে আউটলেটে অনেক সুন্দর কাজ করছে। এটা অ্যাডিডাস, এটা হাতে তো অনেক সুন্দর একটা কাজ করছে, সুন্দর। কিং ব্র্যান্ডের নাম কিং। সুন্দর একটা গেঞ্জি করছে, এটা ড্রপ শোল্ডার আনকমন। আপনি এর পাশাপাশি ড্রপ শোল্ডারের সঙ্গে পরার জন্য পাবেন 2 কোয়ার্টার, ভালো মানের 2 কোয়ার্টার আনকমন, একদম লেটেস্ট আপডেট।
ও মাই গড, অসাধারণ।
এটা আপনি জোস স্কোয়াডের একটা পাবেন ব্ল্যাক কালারের ভিতরে, জিনিয়াসের কমান্ডো জিনিয়াস একটা পাবেন। এটা পাবেন আপনি হলো Adidas big 91 uncommon, এটা 3টা কালার পাবেন। এটা হবে আপনি 5 পকেট, 5 পকেটের, সাইডে পকেট আছে, পেছনে পকেট আছে, সামনে 2টা পকেট হবে। হ্যাঁ, আপনি জিপার সিস্টেম, অসুবিধা হবে না ইনশাল্লাহ। এটা হবে স্ট্রাইপের মধ্যে, এটা সব ড্রপ শোল্ডারের সঙ্গে পরতে পারবেন এই সামারে। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। এটা হবে one club gabardine 6 pocket, gabardine 6 পকেটের খুব সুন্দর একটা প্যান্ট, 2 কোয়ার্টার প্যান্ট। এটার কালার হবে 5টা কালার দিতে পারবো। জেপি গ্যাবার্ডিং, খুব সুন্দর এবং স্টাইলিশ, খুব সুন্দর ভালো মানের। এবার চলে যাই একটু শার্টের জগতে, শার্টের কালেকশনগুলো একটু দেখাই। এই শার্টটা দেখাই,
অবশ্যই আপনারা সবাই তিতাস ভাইয়ের দোকানে আসবেন, এখানে সমস্ত কিছুই জোস, একদম অসাধারণ বললে ভুল হবে না।
এটা পপকর্নের একটা শার্ট দেখালাম। হ্যাঁ, ভাঙচুর কাপড় বলে এটাকে, কিন্তু আমরা পপকর্ন সবাই চিনে থাকি।
পপকর্ন, পপকর্ন শার্ট।
হ্যাঁ, ডিওরের ইন্ডিয়ান ব্র্যান্ড ডিওর।
আচ্ছা, এটা কি কোনো পার্সেন্ট ছাড়া আছে কি?
হ্যাঁ, পার্সেন্টেজ করে দেওয়া যাবে, সমস্যা নেই। আসবেন আপনারা, দাদার পরিচয় নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। এটা আপনার রিজেন্ট ক্লাব, রিজেন্ট ক্লাব এটা একটা ভালো পপুলার ব্র্যান্ড। বিভিন্ন প্রিন্ট হবে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু আপনারা আমাদের দোকানে ভিজিট করে যাবেন, কালার স্বচক্ষে নিজে হাতে দেখে শুনে কালার আরও দেখতে পারবেন, অনেকগুলো কালার দেখাতে পারবো। হ্যাঁ, এটা হবে আপনি ম্যাগনেট, ম্যাগনেট ব্র্যান্ড, ঠিক আছে। এগুলো আপনি আরও পপুলার একটা ব্র্যান্ড, খুব ভালো মানের ম্যাগনেট স্টিচ কাপড়, খুব সুন্দর একটা কাপড়। এটার কালার হবে, চেকের কালার হবে, প্রিন্ট আছে, ওয়াশ আছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে, প্রায় 50টা কালার হবে। কালার দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। কালারগুলো দেখতে পারেন আপনারা, আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন। এটা আপনার জেডসি, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, জেডসি ব্র্যান্ডটা খুব সুন্দর এবং ভালো মানে পাতলা কাপড়, এই সামারে পরার জন্যে আরামদায়ক একটা কাপড়। আপনি আসবেন আমার শোরুম ভিজিট করে যাবেন, দেখে যাবেন কালেকশনগুলো, খুব সুন্দর একটা ব্র্যান্ড জেডসি, ঠিক আছে। এগুলো কালার হবে প্রায় 9টা 10টা কালার দিতে পারবো জেডসির। অনেকগুলো কালার আছে, কালারের অসংখ্য অসংখ্য কালার নিয়ে আমরা হাজির হয়েছি। সামনে
আচ্ছা, এখন আপনাদের দোকানে আসবে কি করে সবাই, এই ঠিকানাটা সুন্দর করে একটু বলবেন।
দুপচাঁচিয়াতে নেমে, হ্যাঁ দুপচাঁচিয়াতে নেমে আপনি নিউ মার্কেটের দ্বিতীয় তলা ওঠার যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে যে দোকানটা, যে শোরুমটা দেখবেন তিতাস ফ্যাশন হাউস, এটাই আমাদের। এখানে এসে আপনি যা দরকার নিতে পারবেন, সমস্যা নেই। সব নতুন প্রোডাক্ট কুরবানির জন্য আমরা অনেক কালেকশন নিয়ে এসেছি, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে দেখে যাবেন। কেনাটা বা ক্রয় করাটা মূলত বড় কথা নয়, আপনারা এসে দেখে যাবেন, ভালো লাগলে নেবেন, ঠিক আছে।